কালকে চালানটা ভালোভাবে পৌঁছে দিস. ওই ওইবারে এই গাড়ি সাজানি আছে, নিয়ে যা।
ঠিক আছে স্যার।
ভাই, এখানে কি ইট বিক্রি করেন নাকি?
হ্যাঁ, ইট বেশিই তো খাচ্ছি।
তা কোনটার কিরকম দাম একটু যদি বলেন।
এই যে সামনে দেখছেন পাঁচ টাকা, ওই বারে আছে দশ টাকা, তার ওই পাশে আছে পনেরো টাকা, ওই পাশেরটা আছে বিশ টাকা, আর এইটা সবচেয়ে ভালো, এর দাম আছে পঞ্চাশ টাকা।
হুম।
अच्छा, हमको सिखा रिया है।
ভাই, আমি এই ইটটা নেবো ভাই, কত করে রাখবেন?
ভাই পঞ্চাশ টাকার কম একটু রাখা যাবে না ভাই, ফিক্সড প্রাইস।
ভাই, আমি এই ইটটা নেবো, কিন্তু আপনার ইটটা খেয়ে দেখাইতে হবে ভাই।
আপনি পাগল হয়ে গেছেন? ইট কোনোদিন খেয়ে দেখা যায়?
পাঁচ হাজার টাকা দেবো ভাই ইট খাতে পারলে।
পাঁচ হাজার কেন ভাই, পাঁচ লাখ টাকা দিলেও তো ইট খাবে না কেউ।
এ ভাই, এদিকে আসেন। আমি ভাইয়ের কাছ থেকে ইট নিচ্ছি, এখন আমি তার খেয়ে দেখতে বলছি, যদি সে না খায় তাহলে বুঝতে হবে ভিতর ভেজাল আছে, ঠিক কিনা বলেন?
হ্যাঁ ভাই, বলেন। হ্যাঁ, ভেজাল ঠিক ঠিক ঠিক।
আমি ভাই ইট নেবো না, আপনারা ইট না খান তাহলে আপনার ইট আমি নেবো না, আমি চলে আসছি ভাই।
তোর মতন পাগলের কাছে আমি ইট বেচবই না, ইট কখনো খাই? আর তোর শালা।
ওর মোচা।